হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি পরিবারের সকলের জন্য কিভাবে থাই স্যুপ রেসিপি তৈরি করি সেই প্রসেসটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। আমি এক লিটার পানি বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিব দুইটা মুরগির মাংসর বড় টুকরো। সিদ্ধ করব, দশ মিনিট সিদ্ধ করব। মাংস সিদ্ধর মধ্যে আমি এক চামচ আদা কুচি দিয়ে দিব। ভালোভাবে দশ মিনিট এটাকে সিদ্ধ করব। মাংস সিদ্ধ হয়েছে, এখন আমি উঠিয়ে এগুলো ছেড়ে নেব। হাতে কুচি কুচি করে কেটে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক বাটি টমেটো সস, দিয়ে দেব লবণ এক চামচ, দেব একটু পরিমাণে সিরকা, প্রায় তিন টেবিল চামচ। দিয়ে দেব সয়া সস অল্প দুই চামচের মতন। এই যে মাংসগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি লম্বা লম্বা করে। ম্যাগি থাই স্যুপের প্যাকেটটা আমি এখন গুলে নেব। এই যে ম্যাগি থাই স্যুপের প্যাকেট আমি এখন গুলে নিয়েছি, এখন ঢেলে দেব। দিয়ে দেব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে স্যুপটাকে। এখন আমি আর একটু জাল দিয়ে নামিয়ে ফেলব।
এখন এক কেজির উপরে আমার এই স্যুপ হয়েছে পরিবারের সবাই মিলে খাওয়ার জন্য। এই যে দেখুন আমার থাই স্যুপ। যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।